হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Regular ইউজের জন্য বড় কাপের ফোমের ব্রা কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে ফোমের মধ্যে, তবে ফোমটা কিন্তু বেশি ভারী না, একদম হালকাও না। নিয়ম মেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু সিনথেটিক কাপড়ের, আর এরকম কিন্তু নেটের মতো একটা ডিজাইন করা হবে। এটা কিন্তু প্লেনের মধ্যে না, অন্যান্যগুলি যেমন এরকম প্লেনের মধ্যে পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু প্লেনের মধ্যে না, ফ্যাশনেবল। আপনারা এটার সাথে কিন্তু পেনটিও যদি ম্যাচিং করে নিতে চান তাহলে কিন্তু পেনটিও ম্যাচিং করে নিতে পারবেন। একদম সেম টু সেম হবে না, তবে অন্য কালারের, মানে কালারের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। আর এখানে যে ফিতাগুলি আছে, ফিতাগুলি কিন্তু একদম নিচ থেকে উঠেছে, এরকম করে হচ্ছে সুন্দর করে হচ্ছে ফিটিং করা আছে, কোনো প্রবলেম হবে না। নিচে কিন্তু ইলাস্টিক করা আছে, ইলাস্টিক কিন্তু অনেক কমফোর্টেবলের মধ্যে, 3 পিনের মধ্যে হবে, এটা কিন্তু 3 পিনের মধ্যে হবে। ফিতাটাগুলি কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আর ফুল কাভারেজ হবে, একদম ফুল কাপের মধ্যে, এটা কোনো হাফ কাপের না, ফুল কাপের মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে কমফোর্টেবল, আপনারা হচ্ছে অলওয়েজ টাইম ইউজ করতে পারবেন। 3 পিনের মধ্যে আছে, অলওয়েজ টাইম ইউজ করতে পারবেন। এটা কিন্তু একদম মানে কমফোর্টেবল হবে, 100% কমফোর্টেবল হবে। এটা সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা করে, 450 টাকা করে এটার প্রাইস পড়বে। আর এটার যে ফোম আছে ভিতরে, ফোম কিন্তু গেঞ্জি কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। গেঞ্জি কাপড় দিলে দেখা যায় যে অনেক সময় ঘামলেও কোনো প্রবলেম হবে না, এরকম সিস্টেম করা আছে। স্টিক সাপোর্টের মতো না, কিন্তু এখানে কিন্তু দেখা যায় যে এখানে একটা সিস্টেম করা আছে, মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু এটা স্টিক সাপোর্টের মতো না, স্টিক সাপোর্ট ছাড়া। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ডিপ ডিপ ব্লু কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না কালেকশন, এগুলো কিন্তু ডুপ্লিকেট কোনো কালেকশন না, এগুলো হচ্ছে original China collection. Pink colour, maroon colour, এটা হচ্ছে একদম রেড, মানে ডিপ মেরুন না, light maroon colour, black colour, black colour, আর হচ্ছে স্কিন কালার। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে হোলসেলের জন্য দাম জেনে নেবেন। আর হোলসেল নিতে হলে হচ্ছে এক ডজন নিতে হবে, এক ডজন না হলে হচ্ছে হোলসেল হয় না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বা সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়, ঢাকার মধ্যেও হোম ডেলিভারি হয়। আর যারা হচ্ছে দোকানে ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।